আসসালামু আলাইকুম। এখন আমরা একজন মহান গণিতবিদের আর কিছু মজার ঘটনা সম্পর্কে কথা বলি। তার নাম ছিল কার্ল ফ্রেডরিশ গাউস। তিনি একজন মহান গণিতবিদ ছিলেন। সো মজার ঘটনাগুলো হচ্ছে এরকম যে তিনি যখন খুবই ছোট ছিলেন, এখনো স্কুলে ভর্তি হয়নি, এমন সময়ে তার বাবা ছিলেন ব্যবসায়ী। সো তার বাবা সারাদিনের ব্যবসা শেষে রাতে হিসাব মেলাচ্ছিলেন। তো তার পাশে দাঁড়িয়েছিল কার্ল ফ্রেডরিশ গাউস, ছোট কার্ল ফ্রেডরিশ গাউস। তো তিনি তখন হিসাব করছিলেন এবং হিসাব শেষ করার পর কার্ল ফ্রেডরিশ গাউস বলল তার বাবাকে যে হিসাবটা ভুল হয়েছে, যেন সে আরেকবার মিলিয়ে নেয়। এবং তার বাবা যখন হিসাবটা আরেকবার মেলালো, দেখলো যে সত্যি হিসাবটা ভুল ছিল এবং কার্ল ফ্রেডরিশ গাউস যেটা বলেছে যে এইটা হিসাবটা এত হবে, একদম অ্যাকুরেটলি ঠিক বলেছে। তখনও কার্ল ফ্রেডরিশ গাউস স্কুলে ভর্তি হয়নি। এরপর তার বয়স যখন 8 বছর, তখন সে একটা স্কুলে ভর্তি হয় এবং তার স্কুলের যে ম্যাথ টিচার ছিলেন তার নাম ছিল mister Partner. So mister Partner তার স্টুডেন্টদেরকে বলেছিলেন যে 1 থেকে শুরু করে 100 পর্যন্ত সংখ্যা যোগ করতে হবে, অর্থাৎ 1 যোগ 2 যোগ 3 এভাবে করে 100 পর্যন্ত সংখ্যা সবগুলো যোগ করতে হবে। এই বলে টিচার চেয়ারে বসলেন এবং এটা তো অনেক সময় লাগার কথা, যেহেতু বাচ্চা, আমাদের ক্ষেত্রেও অনেক সময় লাগারই কথা। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে কার্ল ফ্রেডরিশ গাউস তার টিচারের কাছে টিচারটা ম্যাথ দেওয়ার সাথে সাথে আসলেন এবং তাকে ম্যাথের অ্যান্সারটা বললেন। তখন টিচার খুবই আশ্চর্য হলো যে কিভাবে সম্ভব এটা, এত দ্রুত কিভাবে এই অ্যান্সারটা করে ফেলা যায়। তো তখন কার্ল ফ্রেডরিশ গাউস এটাকে এক্সপ্লেন করলেন যে আমাদেরকে যোগ করতে হবে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো। সো যখন 1 থেকে 100 পর্যন্ত নাম্বার যোগ করব, তখন যে প্রথম সংখ্যাটা হচ্ছে 1 এবং শেষ সংখ্যাটা হচ্ছে 100। সো এই দুইটা সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 1 যোগ 100 101। ঠিক একইভাবে দ্বিতীয় নাম্বারটা হচ্ছে 2 এবং 100-র ঠিক আগের সংখ্যাটা হচ্ছে 99। সো 99 and 2 এটা যদি যোগ করি তাহলেও পাই 101। এরপর হচ্ছে 3 আর তার আগের সংখ্যা হচ্ছে 98। সো 3 and 98 এই দুইটা সংখ্যাকে যোগ করলেও 101 হচ্ছে। তার মানে হচ্ছে আমরা যদি এইভাবে প্রথম সংখ্যা শেষ সংখ্যা এভাবে করে যোগ করতে থাকি তাহলে আমরা সবগুলোতেই 101 পাবো। সো যেহেতু টোটাল 100টা 100টা নাম্বার, তার মানে এরকম 50 জোড়া 101 পাবো। সো then 50 এবং 101কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 101 ইন্টু 50, তো 50 ইন্টু 50 অক্ষে 50, 50 অক্ষে 50, 5050 হচ্ছে কারেক্ট অ্যান্সার। সো মাত্র 8 বছর বয়সে তিনি এটা পেরেছিলেন এবং এর থেকে আসলে আমাদের প্যাটার্নের যে ম্যাথগুলো, সিরিজের যে ম্যাথগুলো, সেগুলো।